ছাড়ো ছাড়ো ছাড়ো।
তুমি ওইটা
আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলা হুক ফিশিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা অনেকে অবগত আছেন, আগামী 6-7 ডিসেম্বরের 6-7 তারিখে আমাদের সাতক্ষীরা পারুলিয়ার বিখ্যাত সাগরশাহ একটি ডে নাইট খেলার আয়োজন করা হয়েছে। খেলাটি শুরু হবে 6 তারিখ দুপুর 3টায় এবং খেলাটি শেষ হবে 7 তারিখ সন্ধ্যা 6টায়। উক্ত খেলায় আপনারা যারা অংশগ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সকলে যোগাযোগ করে আপনারা আপনাদের টিকিট বুকিং দিতে পারেন। লটারির মাধ্যমে সিট নির্বাচন করা হবে, যার যেখানে লটারিতে আসবে তার সেখানেই বসতে হবে। প্রত্যেকটা মাচায় 4টি করে সিট ব্যবহার করতে পারবেন, 4টির উপরে কোনো সিট ব্যবহার করা যাবে না। এবং সেখানে পুরস্কারের ব্যবস্থা করা আছে। আপনারা জানেন 14 কেজির একটি রুই মাছ দেওয়া আছে। এই মাছটা যার হুক হবে তাকে একটি বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। পুরো ভিডিওটি দেখলে আপনারা পুরস্কার সম্পর্কে অবগত থাকতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, প্রত্যেকটা মাচায় আপনার লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং চার্জিংয়ের ব্যবস্থা আছে। যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন আপনারা, প্রত্যেকটা মাচায় মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা আছে এবং খুব সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা করে দেওয়া আছে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিক কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলে আপনারা আমাদের সর্বস্ব জেনে নেবেন। বাংলা হুক ফিশিংয়ে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর প্রত্যেকটা মাচায় দুপুরের খাবার ব্যবস্থা আছে, নাস্তার ব্যবস্থা আছে। রেট নির্ধারণ করা হয়েছে ডে নাইট 12,000 টাকা, 12,000 টাকা 4টি সিট। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা হুক ফিশিংয়ের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেকটা সাবস্ক্রাইবারদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকবেন।
দিলে মাছগুলো গড় গড় করে চলে আসতো।
বুঝতে পারছি না। সবাই আসুক, একবারে ছাড়েন,
ওই পাশে যাইতে হবে, ওই পাশে না গেলে ভালো ছবি আসবে না, মানে সূর্য রে পড়তেছে।
সমস্যা নাই, যা আসতেছে আমি ক্যাপচার করি, এগুলো তো পরে এডিট হয়, পরে ঠিক করে নেব আমি।
তাহলে ওই পাশ দিয়ে ধরে একটু হালকা হালকা উঁচু করে দাও।
ওদিক খুলতে হবে না, ওদিক খুলতে হবে না,
না খুললে নেট টানি নেট পারবেন। হয় এবার দাও, এবার হয় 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 ওই ওয়ালে পর ওঠ, ওয়ালে পর ওঠ, সামনে ওয়ালে পর ওঠ।
ওদিক খুলতে হবে না।
হয় হয় হয়
তো পোকার মতো গিজ গিজ করতেছে। হ্যাঁ,
হ্যাঁ, সব লাভ দিতে চলে গেছে তো, অর্ধেকের বেশি চলে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, সব উন্মুক্ত।
হয়।
হ্যাঁ
আস্তে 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 যা,
আস্তে আস্তে।
উঁচু করে না, আস্তে যা।
ভাই, আসসালামু আলাইকুম। আপনি তো একজন শিকারী, তাই না?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি একজন শিকারী।
তো এই যে সাগরশাহ, এটা তো মোটামুটি ঐতিহ্যবাহী একটা দিঘি মাছ খেলার জন্য, অ্যাংলার বন্ধুরা যারা আছে তাদের জন্য। তো আপনি একজন শিকারী হিসাবে আপনার মতবাদ কি? এবং গতবার যে টিকিটের খেলা হয়েছিল, বেশ 3বার খেলা হয়ে গেছে ইতিমধ্যে, 4বার খেলা হয়ে গেছে, 4বারই তো আপনি ছিলেন মনে হয়, তাই না?
হ্যাঁ, আমি প্রথম থেকেই এখানে মাছ দেখছি এবং মাছ ধরছি, টিকিট কাটছি।
প্রথম খেলায় ১২,০০০ টাকার টিকিট ছিল এবং দ্বিতীয় খেলায় ১০,০০০ আমি ছিলাম, তৃতীয় খেলায় ৮,০০০ আমি ছিলাম। প্রত্যেক খেলায় আমি অংশগ্রহণ করছি এবং ভালো মাছ পেয়েছি। মোটামুটি আমরা খুশি।
তো আপনি শিকারী হিসেবে আপনার কোনো দাবি দেওয়া আছে কিনা যে মাছ পান নাই বা কোনো রকম গ্যাঞ্জাম ফ্যাসাদ কোনো শিকারী করেছে এরকম কোনো ই আছে কিনা এখানে?
না, আমরা এরকম কোনো কিছু পাই নাই। যেহেতু আমরা মাছ মারতে আসছি, মাছ মারছি, আমরা আমাদের মনোভূত মাছ পাইছি, সেহেতু আমাদের তো কোনো অভিযোগ থাকার কথা নয়।
অভিযোগ থাকার কথা না। তো সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ।
এবার আস্তে আস্তে
আচ্ছা, তাহলে 5 ইঞ্চি পরে 40টা। আর 1.5 ইঞ্চি কতটা?
ধুই দেবে না তো, খুলে গিয়ে না, আর ধুই উল্টে দাও, উল্টে দাও।
হ্যাঁ,
এই যে রুই মাছ ছাড়লাম আজকে,
5 ইঞ্চি একটু বেশি আনবো না, একটা বেগি টেগি যেতে পারে।
রুই মাছ ছাড়লাম হচ্ছে।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ওইটা আসো না, তুমি ছাড়ো,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তোমার এখানে না ধরলে তো হবে না। এখানে একজন
আমি ধরেছি, যাও ছাড়ো। ওই যে
Fine fine.
ছাড়ো ছাড়ো, তোমার দেখতে হবে না, তুমি ধরে ছাড়ো।
ওইভাবে আঘাত পাবে ভাই, ওইভাবে ছাড়েন না, ওইভাবে ছাড়েন না।
না।
আপনি যেভাবে ছাড়ছেন ওইভাবে আঘাত পাবে।
আচ্ছা, এবার নিচে দিচ্ছি।
হ্যাঁ, ওইভাবে মাথা সামনের দিকে দিয়ে ছাড়েন। আমরা আরেকজন শিকারীর সাথে কথা বলবো এখানে। আপনিও তো একজন শিকারী, তাই না?
জি হ্যাঁ, আমি একজন শিকারী।
তো আপনি শিকারী হিসাবে আপনার অভিজ্ঞতা কি, সাগরশাহর অভিজ্ঞতাটা বলেন।
সাগরশাহর অভিজ্ঞতা, সাগরশাহ মাছ মারায় নিরাশ করে না। আমি প্রথম এবং দ্বিতীয় খেলায় ছিলাম, পরের দুইটা খেলায় সম্ভবত বাইরের দিকে একটু ঝামেলার কারণে আসতে পারিনি। তো প্রথম দুইটা খেলায় আশানুরূপ মাছ পেয়েছি, সন্তুষ্টজনক। সাগরশাহ দিঘিতে প্রচুর মাছ থাকে এবং এখানে মাছ হয়। এখানে অভিযোগ করার হচ্ছে কোনো ত্রুটি থাকে না। শিকারীরা যদি মাছ কম পায়, পুকুর কর্তৃপক্ষ সেটা বিবেচনাপূর্ণ একটা সিদ্ধান্ত আসে, যাতে শিকারীদের কষ্ট না হয়।
হ্যাঁ, এই প্রশ্নটাই আপনাকে করতে যাচ্ছিলাম যে পুকুর মালিকের পক্ষ থেকেও আমি শুনেছি, বিভিন্ন শিকারীদের কাছ থেকেও শুনেছি যে কেউ যদি নিরাশ হয়, কারণ আসলেও তো এখানে ৪৫টা ঘাট, ৪৫ জনই যদি মাছ পায় তাহলে তো একটা মিরাকেল হয়ে গেল, তাই না?
জি।
আসলে ৪৫টা ঘাটে মাছ পায় না, হয়তো দেখা গেছে যে ২টা ৩টা ঘাটে একটু কম পায়। তো সেই ক্ষেত্রেও পুকুর মালিক নাকি একটা সিদ্ধান্ত নেয়। তো এই বিষয়টা কি আসলেও সত্য?
জি, আসলে সত্য।
একটা ঘটনা হচ্ছে 35টা ঘাটের মধ্যে মাছ মারা যদি 20 থেকে 30টা ঘাট ভালো মাছ মারে, তাহলে বলতে হবে যে পুকুর মালিকের পক্ষ থেকে কোনো দুর্বলতা নেই, শিকারীরা মাছ আছে, মাছ ধরে নিচ্ছে। আর যে শিকারিগুলো যে কম পাইছে, এটা ওনাদের একটু দুর্বলতার কারণে হয়তো কম হয়ে যায়।
ব্যর্থতার কারণে হয়ে।
মাছ কম বেশি হবে, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম মাছ ধরায়।
দাঁড়ান, আগে এটা ভিডিও করেন, একটু একটু উপরে ওঠাও।
ওই থাক ওই থাক ওই থাক ওই থাক ওই থাক, আপনার কথা
টিকিটের রেট কি ই করার দরকার আছে?
12,000 টাকা
12,000 টাকায় এই মাছ দেখাইলে হবে?
আরো মাছ আছে না, আরো মাছ আসতিস তো, মাছ আরো দুই গাড়ি আসতিস।
মাছ আছে।
এবার আস্তে আস্তে উঁচু করি আমরা।
উঁচু করো, লাফাই যাক।
ওই সেই দিচ্ছে তো
সাইডে একটু উঁচু না করলে কি করবে?
বেলায় উল্টি বেলা দিয়ে ফেল।
বেশ দাগ দুগ হয়নি, মাছগুলো সাইজের আছে।
না, কাছের মাছ থাকবে
এই এক ঘন্টা আধা ঘন্টারও পথ নেই।
দেন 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 দেন, মাছগুলো সুন্দর।
আধা ঘন্টা উপর দিয়ে মাছ।
না না না, সমস্যা নেই। আমরা দিঘি আজকে দিঘি মাছ ছাড়তেছি, বুঝলেন? ওই নাইট খেলা তো 6 লাখ টাকার, 6 লাখ টাকার মাছ ছাড়া হবে, ওই মাছ দিচ্ছে, তাই তাই দিঘি আছে।
দেখি একটু, হ্যাঁ একটু উপরে ওঠাও তো জালটা।
জি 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 জি। আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা প্রিয় অ্যাংলার বন্ধুরা, আমরা এখন কথা বলবো একটা পরিচিত মুখ, আপনারা চিনেন, গত ভিডিওতে ওনাকে দেখেছেন, আমাদের খুব বিল্লা ভাই, আমাদের দক্ষিণবঙ্গের সেক্রেটারি অ্যাংলার অ্যাসোসিয়েশনের। তো বিল্লা ভাইকে আমার প্রশ্ন, গতবার যে খেলাটা হলো, গতবার খেলার রেজাল্ট সম্পর্কে আমাকে একটু বলেন দেখি।
আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে আর কি খেলাটা হয়েছে, আবহাওয়াটাও একটু খারাপ ছিল, তার ভিতর দিয়েও শিকারীরা খুব ভালো মাছ পেয়েছে। আর আমাদের পরিবেশটা খুব সুন্দর। আমরা যে দড়িগুলো টাঙাই দিছি যে দুই মাসা অন্তর অন্তর, এটা শিকারীদের খুবই পছন্দ হয়েছে। কারোর সাথে কোনো ঝগড়া নেই, বিবাদ নেই, সুন্দরভাবে মাছ শিকার করে যাচ্ছে। আর আগামীতেও তারা সুন্দরভাবে শিকার করবে এই আশা করি।
তো আজকে যে জন্য আসা, আজকেও দেখলাম মাছ ছাড়া হয়েছে। দর্শকবৃন্দ দেখতে পারবেন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ কাতলা, রুই, গ্লাস কাপ, বড় বড় মাছ ছাড়া হয়েছে এবং 13 কেজি পর্যন্ত রুই আছে, 14 কেজি পর্যন্ত রুই আছে।
14।
সেটার ভিডিও আপনারা আগেও দেখেছেন, এবারও দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ। তো আমরা আগামীতে যে খেলাটা হবে, আমি শুনতে পারলাম যে আপনারা ডে নাইট সিদ্ধান্ত নিচ্ছেন, এই বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি এবং কয় তারিখে খেলাটা নির্ধারণ করেছেন আপনি একটু অ্যানাউন্স করে দেন।
আমাদের খেলাটা ডে নাইট খেলাটা হবে আগামী 6-7 ডিসেম্বরের 6, হ্যাঁ 5-6 বৃহস্পতিবার দুপুর 3টা থেকে শুরু হবে, শুক্রবার সন্ধ্যা 5টা পর্যন্ত খেলা হবে। আমরা সে এর প্রস্তুতি হিসাবে নিচ্ছি, প্রতি 2 মাসা অন্তর লাইট দিচ্ছি, একটা করে রড লাইট, এবং মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছি। মোবাইলটা রাখার জন্য, যেহেতু পানির উপরে আমাদের মাচা, মোবাইলটা রাখার জন্য প্রতি কারেন্টের লাইনের নিচে আমরা একটা করে খাঁচা দেবো, যাতে মোবাইলটা সুন্দরভাবে থাকে। কারণ দূর দূরান্ত থেকে লোক আসবে, তাদের বাড়ির সঙ্গে যোগাযোগ রাখার প্রয়োজন আছে। তাদের কথা চিন্তা করে আমরা এই ব্যবস্থাগুলো নিচ্ছি।
আর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা?
আর রাতে আমরা খাবার দেব, তারপরের দিন শুক্রবার দুপুরবেলাও আর কি খাবার দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি দুই বেলা আপনারা খাবারের ব্যবস্থা করেছেন।
দুই বেলা খাবার দেব, চা দেব, পানি দেব।
চায়ের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে।
চা আছে, হ্যাঁ চা আছে, পানি আছে, এগুলো আমরা। জি জি জি।
জি, আলহামদুলিল্লাহ। আর মূল প্রশ্ন যেটা, টিকিটের রেট কত নির্ধারণ করেছেন?
ও টিকিটে নির্ধারণ করেছি আমরা কর্তৃপক্ষ এক জায়গায় বসে যে 12,000 টাকা চাচ্ছি, 12,000 টাকা আমরা ডে নাইট।
ডে নাইট, ডে নাইট চার ছিপ 12,000 টাকা।
হ্যাঁ জি জি জি।
তো প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনারা শুনতে পারলেন বিল্লা ভাইয়ের কাছ থেকে চার ছিপ, চারটি করে ছিপ, একটি মাচায় চারটি করে ছিপ বসাতে পারবেন এবং চারটি ছিপের মূল্য হচ্ছে 12,000 টাকা ডে নাইট। এবং মাছের যে সাইজ দেখতে পেয়েছেন আপনারা বন্ধুরা, এই সাইজে 12,000 টাকা আমার মনে হয় ঠিকই আছে বর্তমান বাজার অনুযায়ী।
হুম হুম হুম।
দাঁড়ান, আগে এটা ভিডিও করেন, একটু একটু উপরে ওঠাও।
ওই থাক, ওই থাক, ওই থাক, ওই থাক, ওই থাক, আপনার কথা।
টিকিটের রেট কি ই করার দরকার আছে?
12,000 টাকা।
12,000 টাকায় এই মাছ দেখাইলে হবে?
আরো মাছ আছে না, আরো মাছ আসতিস তো, মাছ আরো 2 গাড়ি আসতেছে এখন।
হ্যাঁ,
আমি তো বললাম
এই সাইজটা আমদানি রাখতে হবে, আমি এটাই বলতে চাচ্ছিলাম। খাবে তো এই মাছে, বড় মাছ খুব একটা খায় না। হ্যাঁ, এই যে।
সবাই ঠিক আছে
তো আমরা এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো আরেকটি প্রিয় মুখ, আমাদের মেহেদী ভাই।
না যে
উনি একজন সফল ব্যবসায়ী অ্যাংলার জগতে, এবং উনি শখের বয়সে শখ থেকেই ব্যবসার জগতে আসা, এবং আজকে থেকে না, উনি ব্যবসা করতেছে বহু দিন যাবৎ। আমি অনেক আগে থেকেই দেখতেছি আমাদের প্রিয় বিল্লা ভাইকে, সরি আমাদের প্রিয় মেহেদী ভাইকে। তো সাতক্ষীরা হুক ফিশিং, আপনার সাতক্ষীরা fishing centre.
সাতক্ষীরা fishing centre.
তো আমরা প্রোপাইটার মোহাম্মদ মেহেদী ভাইয়ের সাথে কথা বলবো, সাতক্ষীরা ফিশিং সেন্টারের প্রোপাইটার, প্লাস এই যে দিঘিটা, সাগরশাহ নাম করা দিঘি, যেটা আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে খেলতে আসেন। তো আশা করি যেহেতু ডে নাইট খেলা, এবারও অনেক ফোন আসবে আমার কাছে, আমার বিশ্বাস, এবং বিভিন্ন জায়গাতে খেলতে আসবেন, আপনারা সবাই খুব আনন্দ উপভোগ করবেন। আসলে এটা আনন্দের জায়গা, এখানে কেউ জুয়া খেলতে আসবেন না, এটা জুয়ার জায়গা না, এটা আনন্দের জায়গা। আপনারা ইনভেস্ট করবেন আনন্দ করার জন্য, এখানে আনন্দ করতে আসবেন। আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই দক্ষিণবঙ্গে সাগরশায়। তো আমরা মেহেদী ভাইয়ের সাথে একটু কথা বলবো। মেহেদী ভাই, এটার সাথে তো আপনিও যুক্ত আছেন, তাই না?
জি, আসসালামু আলাইকুম। আমি এই পুকুরের সাথে যুক্ত আছি এবং আমি নিজে একজন শিকারী। শিকারীদের কি কি শখ আমি খুব ভালো করেই জানি। আমি সর্বদা চেষ্টা করছি শিকারীদের সমস্ত শখ পূরণ করার জন্য। আমি আজ এই ডে নাইট খেলা উপলক্ষে এ পর্যন্ত আমার প্রায় 1100 কেজি মাছ ছাড়া হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকেও কিছু মাছ দেব, যেটা আপনার কাতলা মাছ। আজকে রুই মাছ দিয়েছি 600 কেজি মতন। আপনারা ইনশাল্লাহ শিকার করতে আসবেন, নিরাশ হবেন না, এতটুকু আমি আশা রাখি। এবং আমরা সর্বদা চেষ্টা করি আপনারা সুন্দরভাবে মাছ শিকার করেন এবং অনেক অনেক মাছ নিয়ে যান, এটা আমাদের কাম্য থাকবে সবসময় আপনাদের জন্য।
মেহেদী ভাই, আরেকটা বিষয় যেটা আমরা শুনেছি যে তারপরেও যে অনেক শিকারীরা আছেন, যেমন ৪৫টা ঘাটের মধ্যে অনেক শিকারী হয়তো ব্যর্থ হয়ে যায়, কিছু কিছু নতুন শিকারী আছে এরা ব্যর্থ হয়। তো সেই ক্ষেত্রেও আপনাদের পুকুর মালিক কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা অ্যানাউন্সমেন্ট ঘোষণা করা আছে যে যদি কেউ ব্যর্থ হয় তাদের জন্য আপনাদের একটা বিশেষ ব্যবস্থা থাকে। এখন বিশেষ ব্যবস্থাটা কি, এটা একটু জানতে চাচ্ছি।
বিশেষ ব্যবস্থা বলতে ওই সময় তো আর টিকিটে ছাড় দেওয়া যায় না। সেক্ষেত্রে আমরা দেখা যায় পরবর্তী টিকিট আসলে তা সে যদি পরবর্তী খেলায় আসে তার জন্য কিছু কম আমরা নিয়ে থাকি। হয়তো একটা সিপ ফ্রি দিতে পারি, 3 সিপের টাকা দিবে, একটা সিপ ফ্রি হবে, বা হয়তো 10,000 টাকা টিকিট হলে তার কাছ থেকে 9,000 টাকা নেই। এটা মানে <laughs> রোগ বুঝে ব্যবস্থা আর কি।
প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনারা সবই শুনতে পারলেন। তো আমরা এখন মেহেদী ভাইকে ধন্যবাদ জানাই।
এবার আস্তে আস্তে উঁচু করি আমরা। ওই সেই দিচ্ছে তো।
এই জন্যই ৫০০-৬০০ সাইজও আছে। হ্যাঁ,
আছে 500, 600, 700, 800, 900, 1 কেজি, 1.5 কেজি পর্যন্ত আছে।
হুম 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 হুম, এটার কথাই বলছিলাম।